আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে। যারা অর্ধেক দামে ব্র্যান্ড নিউ ওপেন বক্স অথবা ইউজ Flagship Laptop কিনতে চান, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। কারণ আজকের ভিডিওতে আমরা ছয়টা ব্র্যান্ডের ছয়টা ভিন্ন ক্যাটাগরির ল্যাপটপ রেখেছি, যেখানে অ্যাপেলের ম্যাকবুক প্রো, ডেলের এক্সপিএস থার্টিন, মাইক্রোসফটের সারফেস ল্যাপটপ, লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বন, আসুসের জেনবুক এবং এইচপি ব্র্যান্ডের এলিট বুক সিরিজের ল্যাপটপ। তো যারা এই একদম রিজনেবল প্রাইসে অর্ধেক দামে Flagship Laptop পারচেস করতে চান, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। জানানোর চেষ্টা করব এই ল্যাপটপগুলোর exactly condition, configuration, warranty facilities এবং প্রাইস। তো আসুন ভিউয়ার্স, একে একে আপনাদের সাথে এই ইনফরমেশনগুলো শেয়ার করি। তো সর্বপ্রথম আমরা একটা brand new open box laptop দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four five G eleven, বর্তমান সময়ের সবচেয়ে লেটেস্ট মডেলের Flagship Laptop. এটা একটা brand new open box laptop, not a single day use. ল্যাপটপটা স্পেশালি এআই ডেডিকেটেড চিপ দিয়ে ম্যানুফ্যাকচার করা। লেটেস্ট যে ফিচার্স আছে এআই টেকনোলজি, সেটা ল্যাপটপটার সাথে ইনক্লুড আছে। কনফিগারেশন হিসেবে আছে Ryzen five eight thousand series processor, ষোলো জিবি র্যাম ডিডিআর ফাইভ, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটাতে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। এক্সট্রা ফ্যাসিলিটি হিসেবে এআই ডেডিকেটেড চিপ পাচ্ছেন, Poly studio sound system, fingerprint, backlit, clickless trackpad, fully metal build, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S mat display. ল্যাপটপটা বর্তমানে IT valley শপে একদম অফার প্রাইজে কালেক্ট করতে পারবেন। সিলপ্যাক অবস্থায় এক লক্ষ ষাট থেকে সত্তর হাজার টাকার মতো প্রাইস। IT valley shop থেকে মাত্র ninety five thousand five hundred টাকায় পারচেস করতে পারবেন। সাথে থাকবে দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের service warranty, original Windows ten, eleven, life time license copy. বর্তমান সময়ের এইচপি ব্র্যান্ডের এলিট বুক সিরিজের ভিতরে সবচেয়ে লেটেস্ট মডেলের ল্যাপটপ হচ্ছে এটা। মোটামুটি অর্ধেক দামে আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট ডে আমরা একটা ডেলের ল্যাপটপ দেখাবো। এটা একটা ইউজ ল্যাপটপ, সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা কিন্তু তিন লক্ষ টাকা প্রাইস। আমি আপনাদেরকে মডেল কনফিগারেশন বলে দিচ্ছি, চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। এটা হচ্ছে ডেলের এক্সপিএস থার্টিন প্লাস। এটা কোর I seven P ক্যাটাগরির প্রসেসর, যেটা টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটার সাথে পাবেন আপনারা এফএইচডি রেজুলেশনের ওলেড ডিসপ্লে। এখানে টাচবার পেয়ে যাচ্ছেন, ninety eight percent coverage keyboard এবং ট্র্যাক প্যাডটা হাইড করা আছে ল্যাপটপের কালারের ম্যাচিং এর সাথে। এখানেই ট্র্যাক প্যাড দেওয়া আছে, যেটা ডেলের সবচেয়ে লেটেস্ট টেকনোলজি। প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপ সিলপ্যাক অবস্থায় আগেই বলেছি তিন লাখ টাকার আশেপাশে প্রাইস। আমাদের কাছ থেকে ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে পারচেস করতে পারবেন অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তবে এই ল্যাপটপটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে। একটা হচ্ছে বত্রিশ G B one T B Core i seven P ক্যাটাগরির প্রসেসর, টুয়েলভ জেনারেশন, আর একটা হচ্ছে ষোলো জিবি পাঁচশো বারো GB Core i seven P ক্যাটাগরির প্রসেসর। দুইটা ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন।
তো নেক্সট হচ্ছে আমরা একটা lenovo thinkpad দেখাবো। এটাও একটা ইউজ ল্যাপটপ। জাস্ট এগুলোর প্রত্যেকটা laptop looking like of new condition, মানে brand new open box condition দেখিয়ে দিচ্ছি। এটার কনফিগারেশন হিসেবে আছে Core i seven eleven generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং ষোলো G B RAM, one T B S S D, দুইটা ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। সিল প্যাক অবস্থায় কেউ যদি এই ল্যাপটপটা পারচেস করতে চান, আড়াই লাখ টাকা প্লাস হচ্ছে এর স্টার্টিং প্রাইস। চাইলে গুগলে চেক করতে পারেন। আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন ninety five thousand five hundred টাকা। একদম প্রিমিয়াম লুকে আছে। Configuration Core i seven eleven gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, Face I D camera, privacy web camera, backlit keyboard, Dolby অ্যাটমসের sound system সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে এবং কন্ডিশন একদম ফ্রেশ। সাত থেকে আট ঘন্টার কাছাকাছি battery backup, original Windows eleven. একবার চার্জ দিলে মোটামুটি সারাদিন চলে যাবে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস। মাইক্রোসফট সারফেস মানেই হচ্ছে ভ্যালু ফর মানি, কারণ উইন্ডোজের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম এবং স্মুথনেস হচ্ছে মাইক্রোসফট সারফেস, যার ব্র্যান্ড ভ্যালু এবং পারফরমেন্স দুর্দান্ত লেভেলের। মাইক্রোসফট সারফেসের কখনো পারফরমেন্স ড্রপ করে না। এটাও একটা brand new open box condition Surface Laptop four, Core i ফাইভের ইলেভেন জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের share graphics, thirteen point five inch touch screen, two K রেজুলেশনের glossy display, Face I D camera, web camera, backlit keyboard সহ সব ধরনের ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এর ডিসপ্লেটা হচ্ছে কিন্তু পিক্সেল সেন্স। তো পিক্সেল সেন্স দিয়ে আসলে কি মিন করে, আপনারা চাইলে গুগলে চেক করতে পারেন। এটা ছয় ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন only seventy five thousand five hundred টাকা। নেক্সটে আমরা দেখাবো একটা অ্যাপেলের ম্যাকবুক প্রো, একদম প্রিমিয়াম কোয়ালিটির, প্রিমিয়াম কনফিগারেশন আছে। যারা স্পেশালি প্রোডাক্টিভিটি সফটওয়্যার নিয়ে কাজ করেন, যেমন AutoCAD, Max, rendering, video editing, এই জাতীয় যারা কাজ করতে চান, আবার স্পেশালি যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে স্টাডি করেন, তাদের জন্য খুবই কমফোর্টেবল। এটার মডেলটা হচ্ছে MacBook Pro two thousand nineteen। কনফিগারেশনটা পাচ্ছেন আপনারা কোর I five processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, touch I D, touch bar সহকারে ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। Thirteen point three inch two point five K রেজুলেশনের retina glossy type display. ল্যাপটপটাতে সাত থেকে আট ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা পারচেস করতে পারবেন একদম reasonable price seventy two thousand five hundred টাকা। লাস্ট মোমেন্টে আমরা একটা আসুসের জেনবুক দেখাবো। এই ল্যাপটপটা হচ্ছে আমাদের ভিডিওর আজকে একদম লেটেস্ট কালেকশন আপনারা বলা যেতে পারে। স্পেশালি এই ল্যাপটপটার লুকিংটা আমরা আপনাদেরকে শেয়ার করব আগে। এটা হচ্ছে ফোর কে রেজুলেশনের ওলেড ডিসপ্লে। মডেলটা হচ্ছে আসুসের জেনবুক ফোরটিন ওলেড, যেটা কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভ, পাঁচশো বারো G B S S D, Dolby Atmos audio sound system, আর একটা হচ্ছে হারমান কার্ডনের সাউন্ড সিস্টেম। ল্যাপটপটাতে দুইটা সাউন্ড সিস্টেম আছে। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের ফোর কে রেজুলেশনের ওলেড এবং গ্লোসি টাইপ ডিসপ্লে, একদম প্রিমিয়াম লুক। ল্যাপটপটা সিলভার এবং অ্যালুমিনিয়াম দিয়ে বিল্ড করা, যেটাকে বলে সিরালুমিয়াম। আর ডিজাইনটা হচ্ছে অসাধারণ, মানে আসুসের জেনবুকের সবচেয়ে লেটেস্ট মডেল এগুলো। আর এটা হচ্ছে Core i seven thirteen generation P ক্যাটাগরির প্রসেসর। আমি একটু প্রসেসরের মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিব, যাতে আপনারা একদম বিস্তারিত ইনফরমেশন গুগল থেকে ভালোভাবে জেনে বুঝে পারচেস করতে পারেন। ভিউয়ার্স, এটা হচ্ছে প্রসেসরের মডেল, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আমি একটু দেখিয়ে দিচ্ছি। Thirteen generation Core i five thirteen forty P হচ্ছে প্রসেসরের মডেল, যেটা বারো কোর ষোলো থ্রেড, টোটাল একুশ এমবি ক্যাশ মেমোরি পাবেন। খুবই পাওয়ারফুল প্রসেসর। এটাও আপনারা ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে ninety five thousand five hundred টাকা হলে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা একদম প্রিমিয়াম ক্যাটাগরির ব্র্যান্ড নিউ ওপেন বক্স এবং ইউজ অর্ধেক দামে ফ্ল্যাগশিপ টাইপের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করেছি। এর বাইরেও আমাদের স্টকে ফ্ল্যাগশিপের বিভিন্ন কালেকশন বা বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ সবসময় আপনারা অ্যাভেলেবেল পাবেন। আর আপনারা যদি এই ল্যাপটপগুলোরও ডিটেলস জানতে চান, W W W dot I T valley dot com dot B D এখানে ভিজিট করে জেনে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো কালেকশন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।